হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই অ্যান্ড তোমরা কে কোথা থেকে আমার ভ্লগ দেখতেছো সবকিছু কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আজকে তোমাদের সাথে একটা ফ্রাইডের ভ্লগ শেয়ার করব। আগে তো দেখা যেত ফ্রাইডে আসলেই আমি অনেক ঘোরাফেরা করতাম, বাট এখন ফ্রাইডে আসলে মনে হয় যে একটু বাসায় থাকি। আজকে না সুন্দরের মধ্যে একটা অসুন্দর কাজ হয়ে গেছে, যেটা কিনা সকালবেলা সকালে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু খিচুড়ি রান্না করতেছিলাম। ভাবছি আজকে যেহেতু ফ্রাইডে তাহলে স্পেশাল কোনো একটা কিছু রান্না করে দেই। অ্যান্ড আমি যখন মাংসটা কষানো শেষ করলাম ঠিক তখন গিয়ে মনে হয়েছে যে বাসায় তো কোনো পোলাওয়ের চাল নেই, মানে শেষ হয়ে গেছে। আর আমার তো কুকিং অলরেডি হাফ ডানও হয়ে গেছিলো। পরে আর কি করব, ভাতের চাল দিয়ে তাকে খিচুড়িটা রান্না করে দিচ্ছিলাম। ভাবছি খুব মজা করে একটা খিচুড়ি রান্না করব, জামাই হচ্ছে তৃপ্তি নিয়ে খাবে, বাট সেটা আর হলো না। কোনো রকম খাওয়া যাবে এরকম একটা রান্না হয়ে গেল। যাই হোক, ব্যাপার না, এরকম মাঝে মাঝেই হয়ে থাকে। আর আজকে আমার মনে হয়েছে আমি দুপুরের পর থেকে সারাক্ষণই গরুর বট দেখতেছিলাম। আম্মু সকালেই বলতেছিল যে আজকে গরুর বট রান্না করবে, সো ফ্রিজ থেকে নামিয়ে আমি একটু ভিজিয়ে রাখতেছিলাম। আর আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেটা ট্রাই করি আমি অলওয়েজই আর্লি গোসল করে নিতে। লিলিয়ার এই বডি ওয়াশটা এত ভালো, আমার যে স্কিনোর একটা বডি ওয়াশ ছিল ওইটার কথা আমি ভুলেই গেছি, মানে এইটা অলরেডি কতটা শেষ করে ফেলছি। তোমরা যারা এখনো এটা ইউজ করো নাই তারা একবার হলেও এটা ইউজ করে দেখতে পারো, এটা অনেক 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 ভালো। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। কিছু কিছু পাবলিক মনে করে যে এইগুলো ইউজ করলে নাকি মানে কালার টোন চেঞ্জ হয়ে যায়। ভাই, দুই হাজার পঁচিশ সালে এসে যদি তুমি এরকম মানে কমন সেন্স ছাড়া মার্কা কথাবার্তা বলো তাহলে কি করার আছে? এগুলো জাস্ট স্কিনটাকে ক্লিন করবে, ক্লিয়ার করবে, এইটা তো মানে একটা বাচ্চাও জানে এখন। আল্লাহ পছন্দ করে যাকে যেটা কালার টোন দিছে সেটা তো থাকবে, ওইটা কি আর চেঞ্জ করার কোনো ওয়ে আছে? ভাই রে ভাই, প্লিজ তোমরা কেউ এই টাইপের কথাবার্তা বলো না, তাহলে মানুষ তোমাদেরকে নিয়ে অনেক বেশি হাসাহাসি করবে। যাই হোক, এখন আবার আসি রান্না বান্নাতে। আজকে যেহেতু ফ্রাইডে ছিল, আম্মু কয়েকদিন আগে থেকে বলতেছিল যে ফ্রাইডেতে গরুর বটটা রান্না করবে। আর গরুর বট তো বাসা সবারই পছন্দের একটা খাবার। আম্মু হচ্ছে রান্নাটা হাফ কুক করে আমাকে বললো এটা কমপ্লিট করার জন্য। সো আমি হচ্ছে লাস্টে জাস্ট একটু এটাকে ঠিকমতো নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর আমার শ্বশুরবাড়িতে গরুর বটটা সবাই একটু অন্যভাবে খেয়ে থাকে, মানে এটাকে রান্না করার পর আবার হচ্ছে একদম ভেজে মচমচা করে। সো এইভাবে তো আমি কখনো খাই নাই, তো আম্মু আমাকে দেখাই দিচ্ছিল যে এটা কিভাবে করতে হয়। রান্না হয়ে গেলে আলাদা একটা প্যানে এটাকে আবার একটু ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে আরো বেশি মজা হয়। রান্না শেষ হলো আর আমি ছাদে গিয়ে একটা লেবু নিয়ে আসলাম। আমার অনেক লেবু দিয়ে এই গরুর বটটা খেতে ইচ্ছে করতেছিল। আমি এই বটের পিকচার প্লাস হচ্ছে রিলস শেয়ার করার পর অনেকেরই খেতে ইচ্ছে করছিল, বাট সরি তোমাদের কাউকেই খাওয়াইতে পারতেছিলাম না। যাই হোক, তোমাদের খাওয়াইতে পারতেছিলাম না এটা নিয়ে আফসোস না করে দেখো আমি কিভাবে খাচ্ছিলাম। আমি কিছুক্ষণ বট দিয়ে খাওয়ার পর তারপর আবার একটু ডাল দিয়ে ভালো মতো খাচ্ছিলাম, অনেক মজা লাগতেছিল।
আর রাতে আমি আমার হাজব্যান্ডকে মেসেজ করতেছিলাম যে আমার অনেক হট কফি খেতে ইচ্ছে করতেছে, যেহেতু তার আসতে অনেক লেট হবে, প্লাস ওই টাইমে কোনো কফিও পাওয়া যাবে না, তাই আমার জন্য সে এগুলো নিয়ে আসছে যাতে আমি বাসায় বানিয়ে খাইতে পারি। এইটা বলবো না যে একদমই খারাপ একটা অপশন ছিল, মানে মোটামুটি চলে, বাট আমার একদম ইচ্ছে করতেছিল না যে বাসায় বানিয়ে তারপর আমি কফি খাই। সাথে আমার পছন্দের মোজো নিয়ে আসছিল, মানে দুই দিন পর পরই হচ্ছে মোজো খাওয়ার খুবই ক্রেভিং হয়, আজকে একদমই ছিল না, বাট সে মনে করে নিয়ে আসছিল যদি আমার ক্রেভিং হয়। আর এগুলা মিঠাই নিয়ে আসছিল খাওয়ার জন্য সে। ডিনার শেষ করলাম অ্যান্ড একদমই ইচ্ছে হয় নাই যে কফি বানিয়ে তারপর খাবো। পর আমার হাজব্যান্ড বলতেছিল সে আমাকে বানায় দিবে, কিন্তু তাকে কোনো কিছু করতে দেওয়া মানে আমার অবস্থা খারাপ, মানে সে অনেক কিছু নষ্ট করে ফেলবে। পরে বানাবো ওর বানাবো না এটা ডিসাইড করতে করতে রাত হচ্ছে একটা বেজে যায়। দেন আমি ডিসাইড করলাম যে কফি বানিয়ে খাই, না হলে ঘুম হবে না একদমই। আমার না এটা আগে থেকেই হ্যাবিট যে আমার যখন যেটা খেতে ইচ্ছে করে তখনই খেতে হবে, মানে তখন না খেতে পারলে আর পরে খেতে একদমই ইচ্ছে হয় না। আর আমার জামাই তো এটা খুব ভালো করে জানে আমার হ্যাবিটটা, সো এই জন্য আমাকে বারবার পুশ করতেছিল যে চলেন দুজন মিলে একসাথে বানাই। আর এই তো আমি কফিটাকে আগে ফর্মি করে নিচ্ছিলাম, একটু কফি, চিনি আর হালকা একটু গরম পানি দিয়ে আমি জাস্ট ছাঁকনির সাহায্যে একটু কফিটাকে ফর্মি করে নিচ্ছিলাম। এভাবে করে কিন্তু খুব ভালো একটা ফর্মি হয়, মানে যাদের হচ্ছে কফি মেকার নাই তো তোমরা এটা ইউজ করতে পারো এভাবে। অনেকে কাঁটা চামচ দিয়েও করে, বাট এভাবে কম সময়ে খুব ভালো একটা ফর্মি হয়। আমি যেদিন বাসায় কফি খাই ওই দিন হচ্ছে মানে দুধটাকে জাল করতে করতে অনেক মানে মালাই করে ফেলি, বাট আজকে যেহেতু ওরকম অপশন ছিল না তাই জাস্ট পাউডার মিল্কটাকে মানে বেশি করে নিয়ে ওইটার সাথে একটু গরম পানি অ্যাড করে ভালো একটা লিকুইড করে নিলাম। অ্যান্ড কফির মধ্যে এই লিকুইড দুধের মিক্সচারটাকে দিয়ে দিলাম। আর এটা এত ফমি হয়েছিল আমার তো খেতে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল যে আমি সারাক্ষণ পিকচারই নেই ভিডিওই নেই, বাট খাবার জিনিস খেতে তো হবেই, না হলে এটা তো একটু পরেই ঠান্ডা হয়ে যাবে। তো আমি জাস্ট অল্প কিছুক্ষণ ভিডিও আর পিকচার নেওয়ার পর এটাকে খাচ্ছিলাম। আর এটা খুবই মজা হয়েছিল, তোমরা কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারো। আর আজকে আমার ব্লগটা এ পর্যন্তই ছিল। Thanks for watching.